আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন তৈরি করে দেখাবো দারুণ মজার একটি নাস্তা। আর এই নাস্তাটি কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন খুবই অল্প সময়ে। আর এই নাস্তাটি রাখতে পারেন বিকেল বা সন্ধ্যার নাস্তায়, অথবা দিতে পারেন বাচ্চার টিফিনেও। চলুন তবে কথা না বাড়িয়ে ঝটপট এই নাস্তার রেসিপিটি দেখে নেই। নাস্তাটি তৈরির জন্য শুরুতেই আমাদের লাগছে ব্রেড। আমি এখানে বড় সাইজের চার স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি, আর ব্রেডের চার ধারগুলো আমি এভাবে কেটে নিচ্ছি। এইবার এই চারপাশের এগুলোকে আমি ব্লেন্ড করে ব্রেড ক্রাম তৈরি করে নেব। এই যে দেখুন, আমি ব্রেড ক্রাম তৈরি করে নিয়েছি, আর ব্রেড ক্রামগুলো দেখতে ঠিক এইরকম হবে। এখানে একটি বোলের মধ্যে আমি বেশ কিছুটা নর্মাল পানি নিয়ে নিয়েছি। এবার আমি যে ব্রেডগুলো কেটেছিলাম সেগুলো এভাবে চুবিয়ে নিব এবং পানিগুলো নিংড়িয়ে নিব চিপে, যেমন ভিডিওতে দেখতে পাচ্ছেন আর কি, এভাবে করে নিতে হবে। ব্রেডগুলো এভাবে পানিতে চুবানোর কারণে অনেক বেশি সফট হয়ে যাবে। এবার আমি এইখানে দেখুন সেদ্ধ আলু নিয়েছি, তিনটা ছোট ছোট সাইজের সেদ্ধ আলু নিয়েছি, খুব বেশি বড় না। এবার এগুলোকে আমি ভর্তা করে নিচ্ছি, একদম স্মুথ করে ভর্তা করে নিতে হবে। এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, আর পেঁয়াজগুলো ঠিক এভাবে করে কুচি করে নিয়েছি, বেশ কুচি কুচি করে নিয়েছি যতটা সম্ভব কুচি করা যায়। এখানে আমি এক টেবিল চামচের মতন গাজর কুচি নিয়েছি, আর এখানে আমি এক টেবিল চামচ করে রেড ক্যাপসিকাম এবং গ্রিন ক্যাপসিকাম নিয়েছি। হাতের কাছে ক্যাপসিকামটা যদি না থাকে তবে দেওয়ার দরকার নাই, শুধু পেঁয়াজ দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে করলেই কিন্তু হবে। এবার আমি এখানে হাফ কাপের মতন ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে একটি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। ম্যাজিক মশলার পুরো প্যাকেটের মশলাটাই আমি দিয়ে দিচ্ছি। এবার প্রয়োজন মতো লবণ দিয়ে দিচ্ছি। ম্যাজিক মশলার মধ্যে লবণ আছে, তাই লবণটা কিন্তু বুঝে শুনে ব্যবহার করবেন। এবার আমি এক থেকে দুই টেবিল চামচের মতন টমেটো সস দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন টালা মরিচের গুঁড়া বা চিলি ফ্লেক্স। এবার যেই ব্রেডগুলো আমি পানিতে চুবিয়ে নিংড়ে রেখেছিলাম পানি, সেই ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। আবারও বলছি, আপনাদের কাছে যদি ক্যাপসিকাম না থাকে কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে শুধু পেঁয়াজ এবং ধনিয়া পাতা কুচি দিয়েই কিন্তু তৈরি করে নিতে পারবেন। ব্রেডের মিশ্রণটা আমার কাছে বেশ সফট মনে হচ্ছে, এই জন্য আমি আরও বেশ খানিকটা ব্রেড ক্রাম, মানে যে ব্রেডগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেটা মিশিয়ে দিচ্ছি। এতে করে শক্ত হয়ে যাবে। ব্রেডটা হতে হবে এতটুকু শক্ত যেন আমি এই সুন্দর মতো শেপ দিতে পারি। বেশি নরম হলে কিন্তু শেপ দেওয়া যাবে না, সেক্ষেত্রে এক্সট্রা করে একটু ব্রেড ক্রাম মাখিয়ে নিলেই কিন্তু হবে। এইবার আমি এখানে একটি ডিম নিয়েছি, ডিমটা ভেঙে নিচ্ছি। ডিমটা ভেঙে নিয়ে আমি ডিমটা ফেটিয়ে নিচ্ছি। আর ডিমের মধ্যে কিন্তু আমি কোনো রকম মরিচ বা লবণ দিচ্ছি না। এবার আমি যে ব্রেড দিয়ে মিশ্রণ তৈরি করেছিলাম এভাবে করে শেপ তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। আর এটা তৈরি করার পরে এইবার পটেটো ব্রেড রোলটা ডিমের গায়ে চুবিয়ে নিচ্ছি।
এক্সট্রা ডিমটা ঝরিয়ে নিচ্ছি। আর যে ব্রেড ক্রামটা তৈরি করে রেখেছিলাম, এইবার এই ব্রেড রোলটা ব্রেড ক্রামের সাথে খুব ভালো করে গড়িয়ে নিচ্ছি, বা ব্রেড ক্রামটা যেন খুব ভালো করে জড়িয়ে যায় সব কিছুর সাথেই সুন্দর করে এভাবে কোট করে নিব। বাকি আমি যতগুলো আছে সবগুলো কিন্তু একইভাবে কোট করে নিব। এই যে দেখুন, সবগুলো ব্রেড রোল কিন্তু আমি এভাবে ব্রেড ক্রামসের সাথে কোট করে নিয়েছি। এবার আপনারা চাইলে এটাকে ফ্রোজেন করে রাখতে পারেন। সেক্ষেত্রে এভাবে দূরত্ব বজায় রেখে ছড়িয়ে ডিপ ফ্রিজ করে নিতে হবে দুই ঘন্টার জন্য। তারপরে আপনাদের পছন্দ অনুযায়ী কোনো এয়ারটাইট বক্স বা পলিব্যাগে করে কিন্তু দুই মাসের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। শুধুমাত্র ভাজার দশ মিনিট আগে বের করে নিলেই হবে। এখানে আমি এখন ডুবো তেলে ভেজে নিব। তেল গরম করে নিয়েছি, একে একে ব্রেড রোলগুলো ছেড়ে দিচ্ছি। আর মনে রাখবেন, এই সময় কিন্তু চুলার ফ্লেমটা লো থেকে লো মিডিয়ামে রাখতে হবে। অনেক বেশি হাই ফ্লেমে কিন্তু এগুলোকে ভাজাভাজি করতে যাবেন না, এতে করে উপরে খুব দ্রুতই কালার চলে আসে। এবার আমি এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখুন, আমার কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এই ব্রেড রোলগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখলেন তো কত সহজেই পটেটো ব্রেড রোল তৈরি করে ফেলা যায়। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। বাকি পটেটো ব্রেড রোলগুলোও আমি একইভাবে ভেজে নেব। আশা করছি আজকের এই পটেটো ব্রেড রোলের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। এইবার উপর থেকে বেশ কিছুটা টমেটো সস ছড়িয়ে দিচ্ছি। আজ তবে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।